হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এখন আইলাম মর্নিং ওয়াক করার লেগে। তো এখন আমরা কেলানের পার আইছি। কেলানের পার মানে আমরা যে ইয়ে আছে, যে এটা হলো কেনাল কয় আর কি, এখান দিয়ে জল টল যায়। তো এখানের পারে, এই পারে আমরা অনেক রানিং টানিং করতাম আগে, চাকরি পাওয়ার আগে। এখানে এটা মেইন জায়গা আছিল আর কি, সবাই এখানে এক্সারসাইজ করতো। এখান থেকে অনেক বড় ওই বাট্টার ওই দিক অব্দি জায়গা আছে আর কি রানিংয়ের। তো এটার মধ্যে রানিং টানিং করতাম। তো এখন একটু চারিদিকে ঘাস টাস হয়ে গেছে, ঘাস একটু সাফ টাফ হয়ে যাবে আর কিছুদিন পর। মানুষ যে সময় এক্সারসাইজ শুরু করে এটার মধ্যে হাঁটে সবাই। আর জায়গাগুলো খুব সুন্দর এখানের, এই যে ভিউগুলো দেখতে পারতেছে অনেক বেটার। এদিকে আমরা ক্ষেত আছে, এদিকে জমি, চারিদিকের ভিউ এটা তো অনেক সুন্দর ভিউ এখানে। আর মর্নিংয়ের বেলার তো খুব সুন্দর বাতাস এখানে, খুব ভালো একটা শুদ্ধ বাতাস, খুব ভালো লাগে। আর এটা হইলো আগের ব্যাংক ওইদিকের, আর ওইটা হইলো পঞ্চায়েত ওইদিকের, ওই সাইডের পিছনে। এইটি এখানে ফ্লাডের সময় পুরা ফ্লাডে ভর্তি হয়ে গেছিল। আর ওইটা হইলো হীরাপুর স্কুল ওইদিকে, এদিকে আছে হীরাপুর, তারপরে ডাউন, এদিকে ওই সাইডে বিউসি আছে। আর এটা ছয়গড়িয়া, এদিকে ছয়গড়িয়া দাসবাড়ি এদিকে। তো অনেক সুন্দর ভিউ এখানে, অনেক বেটার, ভালো লাগে এখান থেকে। হ্যাঁ, আর সকালবেলা, সকালবেলার ভিউটা তো বুঝতেই পারতেছেন অনেক সুন্দর, অনেক বেটার। অ্যাকচুয়ালি এখানে প্রায় সময় আগে আওয়া হইতো, এখন তো আর এত আওয়াটাও হয় না, খুব কম। ভালো লাগে এখানে, একটা নিরিবিলি পরিবেশ, এখানে জিরো পলিউশন একদম নাই। আর বাতাস তো মানে খুব, মানে মোবাইলে বোঝা যায় নি কে জানে বাতাসটা। এটারে আমরা কেনাল কয় আর কি, এটা মানে কেনাল, এটা দিয়ে জল একদম সুখসাগর জলা উদয়পুর অবধি যায় আর কি, নদীর থেকে জল যায়, এটা চারিদিকে খেতিতে জল টল দেয় আর কি। তো এখানের ভিউ অনেক বেটার, অনেক সকালবেলার যে ভিউটা অনেক সুন্দর হয় এখানে। তাহলে হাঁটতে আইলাম এখানে, আমার মাও হাঁটে, তো সবাই হাঁটে, বাবাটাও হাঁটে। তো আমরা আইলাম আজকে হাঁটার লাগে। আজকে বলতে আইতেছি কয়েকদিন ধরে, তো শরীরটা বেশি ভালো না, তো তথাপিও একটু একটু আইলাম। তো অনেক সুন্দর পরিবেশ, এখানের ভিউ তো দেখতেই পারতেছেন অনেক বেটার।
এখানে চারিদিকের যে পরিবেশ তো অনেক সুন্দর, এখানে খোলামেলা পরিবেশ আর বাতাসটাও সেই লাগে, কেননা যানজট নেই, গাড়ি গুড়ি নেই, চারিদিকের মানে শুদ্ধ বাতাসটা পাওয়া যায় আর কি। এখানে খুব ভালো লাগে। এখন প্রচণ্ড ভালো বাতাস লাগে সকাল সকালবেলা। যারা হাঁটতে আইব তার লাগে তো ভালোই। তা আমরা প্রায় সময় এখানে রানিং করার লাগে বেটার জায়গা আছে, এখানে প্রচণ্ড বড় জায়গা, ওই দিক থেকে ঘুরে এইদিকে, তারপর ইটভাটার দিকে রানিংয়ের বহুত জায়গা। তো এটা এই যে দেখেন চারিদিকের যে পরিবেশটা আর কি, তো অনেক বেটার জায়গা এটা, অনেক সুন্দর পরিবেশ চারিদিকের। এখানে একটা মেলা হয় আর কি, ওইদিকে নাথবাড়ির ওইদিকে পুকুরের পাড়ে। আর এটা ভিউটা চারিদিকের অনেক বেটার, অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগে এখানে সত্যি। জায়গাগুলা দেখা মানে অনেক বেটার লাগে। এটা রানিং টানিং এর লেগে বেটার জায়গা আছে, এটা আছে, তারপর ওই দিক দিয়ে আছে, ওইদিকে ইট ভাট্টা অবধি ওইখানে, ওইখানে মেইন রোডে যাওয়া যায়, তারপর ওই দিক থেকে তো আওয়াই যায়। তো অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে রানিং এর লেগে বেটার, একদম ভালো লাগে জায়গাগুলো। চারিদিকের যে পরিবেশটা খুব মানে একদম ফার্স্ট ক্লাস পরিবেশ। দেখেন আর দেখে কোয়েন কেমন লাগতেছে। এখন আইলাম মর্নিং ওয়াকের লেগে। তো এখানে জায়গাগুলো দেখতে পারতেছেন অনেক সুন্দর। আমরা গ্রাম, এটা মহারানী গ্রাম। তো এটা জলা, এখানে খেতি বাড়ি হয়, ধানের ক্ষেত হয় চারিদিকে, তো অনেক বেটার। আর সকালবেলা তো তো মানে একদম তুলনায় নেই জায়গাগুলোর, চারিদিকে খুব বাতাস আর সুন্দর পরিবেশ, খুব ভালো লাগে। তো এখানে আইলাম মর্নিং ওয়াকের লেগে। তো এটা আমরা আগে অনেক রানিং টানিং করতাম এই জায়গাটাতে চাকরি পাওয়ার আগে। তারপর ওই জায়গাটাতে আছে রানিংয়ের জায়গা, একদম ইটভাট্টা অবধি ওইদিকে আছে। তো এটা হাঁটার লেগে রানিংয়ের লেগে একদম বেটার জায়গা আর কি, খুব ভালো লাগে। তো এখানে প্রায় সময় আমরা তো সবসময় আওয়া যাওয়া হয়, তো এখন কম আওয়া, তবে এখন মর্নিং ওয়াকের লেগে আইলাম আর কি। তো অনেক সুন্দর জায়গা, তো বেটার জায়গাটা কিরকম লাগতেছে দেখা কোন। আর এটা চারিদিকে খেতি আর কি, এগুলো ইটভাট্টা আছে, ওইদিকে চমনি আছে, ছয়গড়িয়া, তারপর দাসবাড়ি ওইদিকে, তারপর এইদিকে আমরা ওইদিকে আছে ব্রিজ ট্রিজ, বরবাড়ি টরবাড়ি, হীরাপুর। তো অনেক সুন্দর পরিবেশ এখানে চারিদিকে, খুব ভালো লাগে হাইটটা এখানে। তা আমরা প্রায় সময় আই এখানে হাঁটতে, তো ভালো লাগে চারিদিকের পরিবেশটা, খোলামেলা পরিবেশ আর বাতাস চারিদিকে সকালবেলাতে, তো খুব ভালো লাগে আর কি। তাই আমরা প্রায় সময় আওয়াই তো আগে, তো এখন তো কম আওয়ায়। আর জায়গাগুলো দেখে বলবেন কিরকম, অনেক সুন্দর জায়গা, বেটার পরিবেশ এখানে সকালবেলা মানে হাঁটার লেগে সবচেয়ে ভালো আর কি এখানে।
অনেক ভালো পরিবেশ এখানে। আর কেমন লাগলো জায়গাগুলো? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের গ্রামটা কীরকম বলবেন। Okay, bye.
এটা হলো সেই কাঁঠাল গাছ। এই কাঁঠাল গাছের অনেক স্থিতি আছে এখানে। তো এখানে যত লোক এখানে কাজ টাজ করে সাইডে টাইডে, এখানের খেতিতে কাজ করার পর এখানে গাছপালাটা কম আর কি, সাইডে টাইডে আছে। তো এটাই আগের পুরানা গাছ। তো এখানে আইয়া সবাই বসতো, এখানে রেস্ট করতো। তো অনেক রোদের মধ্যে অনেক পরিশ্রম করার পর তো এই জায়গাটাতে আইতো আর কি। তো এখানে চারিদিকের লোক আইয়া এখানে বসতো। কেন আগে আমরা এদিক দিয়ে আওয়া যাওয়াটা বেশি আছিল, ওই দিক দিয়ে আমরা যে রুটটা আসিল না মহারানীর, তো এদিক দিয়ে কেলানেপার দিয়ে আইয়া এখানে রেস্ট করতো আর কি সবাই এই জায়গাটাতে। তো এইখান দিয়ে গাড়ি ধরতে যাইতো উদয়পুর যাওয়ার লেগে, আগে ওই দিক থেকে উদয়পুর যাওয়া হইতো আর কি। তো এখানের এই কাঁঠাল গাছটা অনেক পুরানো গাছ, তো এটার অনেক স্থিতি আছে। তো অনেক লোক এই জায়গায় আইয়া রেস্ট করতো আর কি এই জায়গাটাতে। তো ভাল লাগে এখানে দেখা কাঁঠাল গাছটার। এখানে পাতাগুলো মরে গেছে, পাতা আইব মনে আবার। তো এইখান দিয়ে আগে উদয়পুর যাওয়া হইতো, উদয়পুর গিয়ে ওইখান থেকে গাড়ি ধরা হইতো আমরা, তারপর চৌমুহনী দিয়ে যাওয়া হইতো। তো এইখানে এইখান দিয়ে রাস্তা, মাঝ রাস্তার মধ্যে গাছ আসছিল না, তো এটার মধ্যে রেস্ট করতো আর কি সবাই এখানে। এখান থেকে যারা আইতো, ওইদিকের থেকে যারা আইতো, এই গাছটা মাঝখানে আছে, তো এই গাছটা সবাই হেল্প করতো আর কি, এখানে রেস্ট করতো, একটু ছায়া পাইতো, তো এখানে আরাম করতো আর কি। আর চারিদিকের খেতি টেতি যারা করে, খেত টেত করে, তো এখানে আইয়া সেরে এই জায়গাটাতে রেস্ট করতো আর কি। তো এখনও রেস্ট করে, এখনও গাছটা ছায়া দেয়, তাহলে এই গাছ টাছ লাগানো দরকার। তো কেমন লাগলো জায়গাটা কইেন। তো অ্যাকচুয়ালি আমরা এই কাঁঠাল গাছের অনেক স্থিতি আছে, অনেক অনেক পুরানো গাছ এটা। তা আমরা সবাই এটাতে রেস্ট করতাম। যে সময় আমরা স্কুলে যাইতাম ওই সময় আমরা এই রাস্তাটা ব্যবহার করতাম, তো এখানে রেস্ট করতাম রোদের মধ্যে। তো আমরা স্কুল আসিল ওইদিকে, এদিক দিয়ে গিয়ে গামারিয়া স্কুল বা এদিক দিয়েও যাওয়া হইতো। তো এখানে সবাই মাঝখানে এসে সবাই রেস্ট করতো। এখান দিয়েও যারা হীরাপুরের লোক ওই দিক দিয়ে আসা যাওয়া করতো। তো এটাও সবাই এই গাছটারই পাইতো আগে। তো এই গাছটারে এখানে রেস্ট করতো আর কি, কাঁঠাল গাছ। তাহলে কাঁঠাল গাছটার অনেক ফেমাস জায়গা এটা, তো খুব মানে হেল্প করছে মানুষরে। আর জায়গাটা কীরকম লাগতেছে দেখা কোন, ভিউ তো বেটার ভিউ আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর জায়গাগুলো একবার শুধু বলবেন যে জায়গাটা কীরকম। Okay, bye.
Morning walk শেষ, তো এখন যাওয়ার পালা, যাইতে আছি এখন বাড়িতে। মর্নিং ওয়াক করে লেছি। এটা হলো আমরা আগের পুরানো জায়গা, যেটা রানিং করতাম আর কি। এখান থেকে পুরো রানিং কমসে কম এক দেড় কিলোমিটার অবধি লম্বা জায়গাই আছে রানিংয়ের লেগে, দেড় দুই কিলোমিটার। এটা হলো জায়গাটা আর কি। ঠিক আছে, সবাইকে ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Okay, bye.